হানিফ ভাইয়া বলছে আমার 10টা 30 মিনিটে আমি জেনিফা আপু লাইভের লিঙ্ক শেয়ার করব, তোমরা সকলে
যে যেখান থেকে সবাই আমার লাইভটাকে উপভোগ করতেছেন, অবশ্যই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন।
একটি লাইক লাইক দিয়ে
প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম লাইভে।
করে সকলে।
যে যেখান থেকে এখনো যুক্ত হন নাই, অবশ্যই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন।
সবাই যারা যারা হানিফ আপু
আমাদের
সবাই কিন্তু জেনিফা আপু লাইভে যুক্ত হতে হবে।
যারা গ্রুপ মেম্বার আছেন,
লাইক দিয়ে বেরিয়ে আসবে।
ইনশাল্লাহ আশা করি সবাই যুক্ত হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাবেন।
আর বাকি যারা লাইক লাইকের জন্য আগে আসবে। সাথী আপু, সাথী আপু,
যে যেখান থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে হানিফ ভাইয়া। হানিফ বলে সাথীকে ব্লু করো। ভাইয়া, আমার এখানে তো ব্লু কমেন্ট শো হচ্ছে না। আমি অন্য আইডি
কমেন্ট কি শো হচ্ছে না নাকি কোনো বুঝিনি, এরকম হয়েছে কে
মেইন আইডিতে কমেন্ট দাঁড়িয়ে গিয়েছে। আর সাথী আপু বলছে।
ভাই? লাইভটা একটু।